বিয়ে বাড়ি একটা নিমন্ত্রণ পেলেই হয়েছে, তুলিকার আর কোনো শীত টিত লাগেই না। দেখছো আনন্দে নাচছে, এদিকে আমি তো কাঁপছি, আমার সব শরীর কাঁপছে ঠান্ডায়, এত ঠান্ডা লাগে কি বলবো। আসলে তোমরা সাধারণত বিয়ে বাড়ি কখন যাও? বিকেলবেলা, সন্ধ্যাবেলা, রাত্রিবেলা? আমরা জানো কখন যাচ্ছি? আমরা যাচ্ছি সকাল ছটা পঁচিশ। সকাল ছটা পঁচিশে কেউ বিয়ে বাড়ি যায়, ভাবা যায় এটা? সকাল সকাল টোটো ধরে চলে এসেছি স্টেশনে, সেখানে এসে দেখি আমাদের ট্রেন আমাদের জন্য অপেক্ষা করছে। আসলে আজকে তুলিকার মামার বিয়ে বলে কথা, মামার বিয়ে, মামার বাড়ি, দেখছো কি সুন্দরভাবে ট্রেনে করে উঠে রওনা দিয়ে দিয়েছি। আর অনেকক্ষণ ট্রেন জার্নি করার পর আমরা নেমেছি সাঁতরাগাছি। সাঁতরাগাছি স্টেশন থেকে কিছুটা এগিয়ে গেলেই ওর মামার বাড়ি। আর দেখছো একটুখানি এগিয়ে চলে এসেছি। আর যখন তুলিকা ঢুকছে আমাকে বলছে আসো আসো আমার সাথে আসো। হ্যাঁ, আমি কিন্তু বিয়ের পর প্রথম এই মামার বাড়িতে এলাম। আর এখন দেখছো তুলিকা এসে কি খুশি, নিজের মামা বাড়ি বলে কথা, কিন্তু যাচ্ছে কোথায়? জঙ্গলে ঢুকে যাচ্ছে কেন? আরে এখানে প্রথমবার এসে আলাপ পরিচয় করো সবার সাথে, কোথায় যাচ্ছে? আরে কোথায় যাচ্ছে, দাঁড়াও। ও বাবা, ওদের গিয়ে আর সোজা গিয়ে খেতে বসে বললো। মানে কি বলবো, এত দূর থেকে এলাম, বিয়ের পর প্রথমবার এলাম মামাদের বাড়ি, ওটা খেতে বসে পড়েছে। আর প্রথমবার তো আমাকেই দিয়েছে লুচির তরকারি, কিন্তু তুলিকা তো হবে না, বলছে আমার মা বাড়ি আমি আগে খাবো বলে লুচি তরকারিটাও নিয়ে নিল। ঠিক আছে বাপু তুমি খাও, বউ মানুষ, তোমাকে কিছু বলা যাবে না। তো এখানে তো বলাই যাবে না, এটা তো ওর মামা বাড়ি, আমি তো এখানে এসেছি। তুলিকা তো খাচ্ছে, খেয়ে বলছে দারুণ হচ্ছে, খুব ভালো হচ্ছে। যাই হোক এরপরটা আমাকে দিল। তুলিকা বলছে খুব ভালো, তুমি খাও খাও খাও। আমি ঠিক আছে, এত যখন বউ বলছে একটু খেয়েই দেখি, এত প্রশংসা কেন করছে? আমি একটু ভালো করে সুন্দর করে লুচির সাথে তরকারিটা মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে মুখে দিয়ে বুঝলাম না সত্যি খুবই ভালো লাগলো। আর তারপর হাত ধুতে যখন গেছি তুলিকা বলছে দেখো এখানে একটা কুয়ো আছে, কুয়ো থেকে জল তুলে আমি হাত ধোবো। আমি কোনোদিন কুয়ো থেকে জল তোলাও দেখিনি, ওখান থেকে তুলে হাত তো ধুইনি কোনোদিন। তো এটা খুব ভালো লাগলো, নতুন একটা এক্সপিরিয়েন্স হলো আমার। তুলিকা তো কী খুশি, নিজের মা বাড়ি বলে কথা। কিন্তু তারপরেই বেরিয়ে দোকান থেকে এত বড় বড় বিস্কুট, চা সব কিছু নাকি ও খাবে, কারণ ও নাকি লুচি খেয়ে পেটই ভরেনি। কি অত বড় পেট ওর কে জানে, অনেকগুলো লুচি খেয়েছে গো, আমার তো খেয়ে পুরো পেট ভরে গেছিলো, ওর নাকি একটুও ভরেনি। তাই ওখানে এসে চা বিস্কুট সব খেতে, এত বড় বড় বিস্কুট দেখেই তো আমার ভয় লাগছিল। কিন্তু তুলিকার হাতে ছিল একটা ক্রিম রোল, যেটা আমার খুব ফেভারিট। আমি তুলিকাকে বললাম একটু আমাকে দাও, আমি একটু খাই, ও আমাকে কিছুতেই দিল না। যাই হোক, চা এতগুলো বিস্কুট খাওয়ার পর মা বাড়িতে ফিরলাম, কেন এখানে এখন দুপুরবেলা ভাত কাপড়ের অনুষ্ঠান হবে। এরা হচ্ছে নবদম্পতি, এদেরকে সবাই একটু আশীর্বাদ করে দিও যারা এদের ভবিষ্যৎ জীবন খুব সুখের হয়। আর দেখছো ভাত কাপড় অনুষ্ঠান যখন হচ্ছে তখন সত্যি আমার বিয়ের কথা মনে পড়ে গেছিলো, কারণ আমারও তো এরকম একটা অনুষ্ঠান হয়েছিল। আর তারপর সোজা চলে সব দুপুরবেলা খাওয়ার, যেখানে ছিল ভাত, ছিল ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, আর ছিল তার সাথে ঘন ডাল। দেখছো মামারা সার্ভ করছে বলে কথা, একদম গাদা গাদা করে যা পাচ্ছে সব দিয়ে দিচ্ছে। এত কিছু খাওয়া কখন খাবো কে জানে। তার সাথে ছিল আলু পোস্ত তরকারি ছিল, আর ছিল ফুলকপির তরকারি, যেটা কিনা অসাধারণ কিনা ছিল। রান্নাবান্না কিন্তু এখানে সত্যি দারুণ ছিল। তুলিকা তো মন দিয়ে খেয়ে যাচ্ছে। আর দেখছো ফুলকপিটা এখন তুলিকা খাচ্ছে, ফুল তুলিকা কিন্তু বাড়িতে একদম ফুলকপি খায় না, আমি আনলে তো উল্টো আমাকে গালাগালি দেয়, কিন্তু এখানে এসে কি সুন্দর করে মন দিয়ে ফুলকপি খেয়ে যাচ্ছে, কারণ সত্যি রান্নাটা ছিল অসাধারণ। আর ফুলকপি খাওয়ার পর তুলিকা বলে একটু আমি খাই, একটু আমার ভিডিও করে দাও, বলছে না না দাঁড়াও আমি একটু মন দিয়ে খাই। তারপর ছিল দেখছো এত বড় একটা বড় কাতলা মাছের পেটি ছিল, তুলিকা তো সুন্দর করে খাইয়ে যাচ্ছে। কাটা শুদ্ধ কী করে আমার বউ খায় কে জানে, আমি তো বুঝি না। আমি তো এরকম ভাবে খেতে গেলে আমার মুখে আগে কাটা ফোটে, মাছ তো খেতেই পাই না, ও দেখি কাটা শুদ্ধ চিবিয়ে সব সাবার করে দেয়। যাই হোক, ওর এটা স্পেশাল কোনো ট্যালেন্ট আছে, তোমাদের কার কার এরকম ট্যালেন্ট আছে একটু কমেন্ট করে জানিও তো। আর তারপর সুন্দর করে তখন থালা চেটে পুটে পরিষ্কার করার পর যখন চাটনিটা এলো তখন তো আমি দেখে খুব ভালো লাগলো, কারণ আমার এই আমসত্ত্ব খেজুর কিশমিশ দেওয়া চাটনি না আমার খুব ভালো লাগে। তুলিকা বলছে আমারও খুব ভালো লাগে, বলে ও তো চাটনি এমনভাবে চাটা শুরু করেছে লাস্টে, আমি ধরলাম চাটনি চাটতে চাটতে প্লেটটাই না খেয়ে ফেলে। দেখো কীভাবে খাচ্ছে, বলছে দারুণ হচ্ছে, দারুণ হচ্ছে বলে চাটনি একদম হাতে ডুবিয়ে পুরো প্লেটটা মনে হয় ধোয়ার প্রয়োজন হবে না, সুন্দর করে একদম চেটে পুটে খেয়ে নিলে। এই প্লেটটা যদি রাস্তায় ফেলা হয় পিঁপড়েরাও বোধহয় এর থেকে কিছু খাবার দাবার পাবে না। তারপর এখান থেকে চলে আসলাম আমরা হাত ধুতে, যেখানে ছিল চাপকল। এটাও কিন্তু একটা নতুন এক্সপিরিয়েন্স আমার জন্য। দেখছো চাপকল চিপছি, তুলিকা তো নিজে চিপবে না, তাই আমাকে চিপতে হলো, হাত ধুলো, এবার আমিও একটু হাত ধুয়ে নিলাম। তো আজকে আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে তো বিয়ের সবে দুপুরবেলা পর্যন্ত হলো, এখন তো রাত সন্ধে সকাল সব বাকি আছে। তো চ্যানেলে নজর রেখো, আর হ্যাঁ নবদম্পতিকে একবার আশীর্বাদ করে দিও, তোমাদের আশীর্বাদ কিন্তু ওদের অবশ্যই কাম।